জীবনটা অনেক কঠিন। একটা মা শুধু সংসারে মাই হয় না, তার সমস্ত দায়িত্ব তার কাঁধে পড়ে যায়। কিন্তু বাবারা কিন্তু সাপোর্টটা দেয় হলো টাকা পয়সা দিয়ে, আর হলো কি আর করবো কাজকর্ম নিয়ে। তো ঘরের যত কিছু আছে সব কিন্তু একটা মায়েরই করতে হয়। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাত 2টার পর ঘুমানোর পর দেখেন আমার চোখের কি অবস্থা। আমার প্রচুর প্রচুর পরিমাণ ঘুম, মনে হয় একটু ঘুম ঘুম হলে ভালো হয়, একটু ঘুমাতে পারলে ভালো হয়। এখন বাজে হলো 5:30। তো 5:30 ঘুম থেকে উঠে দেখি পুরাই অন্ধকার অন্ধকার, সকাল সকাল ভাব। তার মধ্যে এখন উঠে আমি সবকিছু দেখলাম, বাইরে লাইট অফ করলাম। বাইরে লাইট অফ করে আমি গতকাল রাতে যে মিষ্টিটা দিয়েছিলাম না, সেই মিষ্টিটা কিন্তু এখন আমি জর্দাটার মধ্যে দিয়ে নিচ্ছি। কারণ মিষ্টিটা এখানে মনে হচ্ছে যে অর্ধেক করে দিলে ভালো হবে, কারণ এটা যা বাচ্চাদের স্কুল থেকে এটা হলো একটা বিক্রির একটা প্রসেসিং, বাচ্চাদেরকে শেখানো যে কত টাকা থেকে খরচ হলো, কত কি করলাম, একটা বিজনেস আইটেম শেখানো, এটা খুব ভালো লাগছে। কিন্তু কষ্ট কিন্তু আমাদের উপরে যাচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা খরচের উপর প্রত্যেকটা জিনিস দুনিয়া কিছু আমি এখানে ব্যবহার করে নিয়েছি। আমি এ টু জেড একটা জর্দা রান্না করতে গেলে যেসব জিনিসগুলো লাগা হয় সবকিছু কিন্তু আমার এখানে ব্যবহার করা হয়েছে। আর বাচ্চাদের শ্রম আর অক্লান্ত পরিশ্রমে কিন্তু এই জিনিসগুলো করেছি আজকে। আর আমার ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে কি না কি হয়ে গেল, খুব সুন্দর দেখে। আপনারা নিজেরাই এখন এটা শেষ করে আবার একটু ভাজা পোড়া করবো। যে ভাজাটা ছিল সেই ভাজা ছেলেরা আমাকে বলছে আম্মু আমাকে 5টার সময় উঠাই দিও, আরেক ছেলে আর বলে আম্মু আমাকে 5:30 উঠিয়ে দিও। ভাবলাম থাক, কালকে রাত্রে তো অনেকটা সময় আমার সাথে কাজ করছে, একটু ঘুমাক, ওদেরকে 6:30টার সময় ডাক দেওয়া। আসলে মায়ের মনে এরকমই হয়। তারপর এই তো এখন আমি এই সবগুলো আমি তেল দিয়ে তেলের মধ্যে ভাজা শুরু করে দিলাম, কারণ এগুলো ভাজলে একটু ঠান্ডা করতে হবে, আর ঠান্ডা করার সময়টা মনে হয় হবে না, এরকম একটা অবস্থা। এগুলো গরম গরম খেলে অনেকটা মচমচে থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু নরম হয়ে যায়। বাইরে নিতে গেলে খাবার অবস্থাটা এরকমই হবে আর কি। তো এই খাবারটা কিন্তু আমি ইউটিউবে কতদিন আগে দেখেছিলাম, তাই ভাবলাম যে এই খাবারটা আমিও বানিয়ে ফেলবো। যখন আমি হাফ মুন পাই বানাতে যাই তখন আমার মাথায় এটা আসলো যে আমি আরেকটা আইটেম বানিয়ে ফেলি। তখন এই আইটেমগুলো যেহেতু সবজি ছিল তার জন্য ভাবলাম যে এই আইটেমগুলো আমি এখানে করে ফেলি। করে আমি সবগুলো ভাজলাম, ভেজে তাড়াতাড়ি জামা কাপড় পরে ফেললাম। যেহেতু আমার জামা কাপড় সময় লাগবে নিজেকে গোছাতে, তাই বের হয়ে গেলাম, রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন নাস্তাটা এখনো করি নাই। তো এই যে খাবারগুলো দেখেন কত সুন্দর। তো নাস্তাটা না করে এখন এগুলো সব আমার বড় ছেলে উঠেছে, উঠে চামচটাকে আবার এই বক্সের মধ্যে সেট করেছে। সেট করার পর এখন হাফ মুন পাইটা নিব বক্সে, স্প্রিং রোলটা নিব এক বক্সে, কারণ স্প্রিং রোলটা নিব হলো আমার মেজো ছেলে স্প্রিং রোল আর গাজরের হালুয়া সন্দেশ। বড় ছেলে নিব দুই পদের জর্দা ডেজার্ট মানে জর্দা আইটেম আর এই হাফ মুন পাই। তো এগুলোকে আমি সব এরকম বক্সে করে রেখে দিয়েছি, সবগুলো ঠান্ডা হবে তারপর প্যাকেজিং করে সবগুলো একটা ব্যাগে করে রাখবো। তো আমার মেজো ছেলেকে নিয়ে এখন আমি খাচ্ছি হলো আমরা চা রুটি খাবো সবাই। খাওয়া দাওয়ার করে রেডি হয়ে চলে যাবে এখন। তো আমার ছেলেরা বলে আম্মু আমি চা খাবো না, আমরা কয়েকটা হাফ মুন পাই খাই। তারপর আমরা সবাই একটু হাফ মুন খাই, পাই খেলাম একটা, খেয়ে পানি খেয়ে বাসা থেকে রওনা হলাম। চা না খেলে তো কখনোই মনটা ফ্রেশ লাগে না, মনে হয় চা খেলে একটু শান্তি শান্তি লাগে। আর এই তো আমরা এখন রেডি হয়ে বাসা থেকে এখন ব্যাগের মধ্যে সব প্রসেসিং করবো, ব্যাগের মধ্যে ভরবো। আমার চাটা কিন্তু আজকে একটু মজা, মানে একটু তেমন একটা মজা হয় নাই, মোটামুটি হয়েছে আর কি। তারপরে চায়ের ক্লান্তি তো চায়ের ক্লান্তি, সবকিছু আমি এইভাবে ভরেছি। ভরার পর এখন শুধু ব্যাগে চেন লাগাবো, চেন লাগিয়ে চলে যাবো, যেন কোনো প্রকার এদিক সেদিক না হয়, দেখতে যেন মানে না পড়ে আর কি, কারণ যেহেতু বাসে করে যেতে হয়। একটা ব্যাগ দিলাম হলো আমার মেজো ছেলের কাছে, আরেকটা ব্যাগ নিলাম আমি বড় ছেলের কাছে। একটু পর আমার কাছে পুরো দুইটা ব্যাগ আনছে, কারণ ওরা পারে না নিতে, তার জন্য আমাকে এটা ক্যারিং করতে হলো। তো এই তো আমাদের যাত্রা শুরু হয়ে গেলো। নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। যাত্রা পথের জন্য সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হলো কি দেখবেন যে কি কি করেছি, কি কি কেমনে কি হয়েছে। সবাই আজকের মতো এখানে আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।